আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকে আমাদের কাছে কোশ্চেন করে থাকেন যে আমার বাবুর পেট ভরেছে কিনা, আমার নবজাতকের কথা বলছি, পেট ভরেছে কিনা কিভাবে বুঝবো? লক্ষ্য করবেন যে সকাল আটটা থেকে পরের দিন সকাল আটটা, মোটামুটি চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টার মধ্যে বা যে অন্য কোনো টাইমও আপনারা ক্যালকুলেট করতে পারেন, সকাল দশটা থেকে পরের দিন সকাল দশটা, এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি সে সাত থেকে আটবার প্রস্রাব পাস করে তাহলে বুঝবেন তার ফিডিংটা অ্যাডুকেট পরিমাণে আছে। আর নবজাতক বাচ্চাকে ব্রেস্ট ফিডিং এর সময় দেখবেন অনেক সময় সে মুখ ঘুরিয়ে নেয় ব্রেস্ট ফিডিং থেকে, তখন বুঝবেন তার পেটটা ভরা আছে। বাচ্চাদের যখন পেট ভরা থাকে না সে অনেক এক্সেসিভ ক্রাইং করে, সে ঘুমাতে চায় না, কিন্তু যখন বাচ্চার পেট ভর্তি থাকে সে যথেষ্ট ঘুমায় এবং সে অনেক প্লেফুল থাকে। অনেকে বলেন বাচ্চার ওজন কম, কি করব, ফর্মুলা মিল্ক দিব কিনা? ফর্মুলা মিল্ক যদি আপনার ব্রেস্ট মিল্ক আসে তাহলে ফর্মুলা কখনোই প্রেফারেবল না। আপনারা চেষ্টা করবেন বাচ্চাকে বারবার ব্রেস্ট ফিডিং করানো, যদি সে তার পেট ভর্তি থাকে সে আবার চাবে, এবং তার অ্যাক্টিভিটির দিকে নজর রাখবেন। যদি অ্যাক্টিভিটি ঠিক থাকে তাহলে বাচ্চা শুকায় যাচ্ছে না ওজন কম, এগুলো নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। সব বাচ্চার গঠন এক হয় না কখনোই। আর বাচ্চার ওজন বাড়াতে গিয়ে কখনোই বাচ্চাকে ওভার ফিডিং বা জোর করে ফিডিং বা ঘুমের মধ্যে ফিডিং, এই অভ্যাসগুলো আপনাদেরকে করা যাবে না। এগুলো বাবুর ভালো দিকের চেয়ে খারাপ দিকটা বাবুর সাথে বেশি করে থাকে। ঘুমের মধ্যে খাওয়া দিতে গেলে অনেক সময় গলা আটকে যেতে পারে এবং অন্যান্য সমস্যা হতে পারে। এবং ফর্মুলা মিল্ক এবং বা আদার বাড়তি খাবারের জন্য দেখা যায় তার শরীরের গ্রোথটা এতটাই বেড়ে যায় যে তার অন্যান্য ডেভেলপমেন্টগুলো সময় মতন হয় না। সো চেষ্টা করবেন মায়ের বুকের দুধ দিতে। যদি কোনো কারণে মায়ের বুকের দুধ না আসে সেক্ষেত্রে আপনার ফর্মুলা ফিডিং এ যেতে পারেন, কিন্তু কখনোই বাচ্চাকে জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে কখনো খাওয়ানোর চেষ্টা করবেন না। ধন্যবাদ।